নমস্কার বন্ধুরা, আমি সুদেন রায় আপনাদের মাঝে আজকে দেখাবো আমরা ট্যাংরা, গুলশা, তারাবাইম এবং কি দেশি শিং মাছের পোনা। আপনারা পুরো ভিডিওটি আমাদের সাথে থেকে দেখুন। যারা মাছ চাষ করতে চান বা করবেন ভাবছেন, তারা অবশ্যই আমাদের আজকের ভিডিওটি পুরোটি দেখুন, সাথে থেকে দেখেন। আপনাদেরকে আমরা পোনা দেখাবো এখানে, চলেন। এখানে দেখাচ্ছি আপনাদেরকে দেশি শিং, দেশি মাগুর, দেশি ট্যাংরা, দেশি তারাবাইম মাছের পোনা এখানে নিয়ে আসো। আমরা প্রথম অবস্থায় দেখাবো আপনাদেরকে তারাবাইম মাছের পোনা, যে মাছগুলো বিভিন্ন জলাশয়ে আগে পাওয়া যেত, খাল, বিল, নদী, নালা, হাওর বাওর বা বিভিন্ন জলাশয়ে। সেক্ষেত্রে এখন যুগের পরিবর্তনে মাছগুলো বিলুপ্তির পথে। সেক্ষেত্রে কৃত্রিম প্রজননের মাধ্যমে মাছের পোনাগুলো সংগ্রহ করা হয়েছে। আপনারা এখানে যে পোনাগুলো রয়েছে দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক, এগুলো হচ্ছে অরিজিনাল দেশি তারাবাইম মাছের পোনা। এই মাছগুলো আপনারা পুকুরের জন্য চাষে নিতে পারেন আমাদের কাছ থেকে। দেখেন কত কোয়ালিটি সম্পূর্ণ তারা বাইম মাছের পোনা। আমরা এই মাছগুলো হোম ডেলিভারি করে থাকি। আর এই সমস্ত মাছ পুকুরে চাষ করতে পারবেন আপনারা এক হাজার থেকে পনেরোশো পিস এককভাবে। আর মিশ্র ক্ষেত্রে হলে আপনাদেরকে চাষ করতে হবে চারশো থেকে পাঁচশো পিস বা ছয়শো পিস। এখন চলেন যে আপনাদেরকে দেখাবো গুলশা মাছের পোনা। বন্ধুরা, এখন দেখাচ্ছি আপনাদেরকে দেশি গুলশা মাছের পোনা, যে মাছগুলো পাঁচ থেকে ছয় মাসে খুব ভালো কোয়ালিটি হয় আর খুবই ভালো বাজারজাত পাওয়া যায়, যেটা হলো আমাদের দেশীয় গুলশা মাছ। যে মাছগুলো নদী, নালা, হাওর বাওর, খাল বিলে হইতো, এই মাছগুলো কিন্তু কালের বিবর্তনে মাছগুলো পোনাগুলো পাওয়া যাচ্ছে না। সেই ক্ষেত্রে এই মাছগুলো কৃত্রিম প্রজননের মাধ্যমে মাছগুলো চাষে আনা হয়েছে। এই মাছের পোনাগুলো কিন্তু আমরা এই মুহূর্তে বিক্রি করতেছি। তাহলে এই মাছের পোনাগুলো আপনারা প্রতি শতাংশে কী পরিমাণ পোনা চাষ করতে পারবেন? এক হাজার থেকে পনেরোশো পিস, সর্বোচ্চ দুই হাজার পিস এককভাবে। আর যদি দেখা যায় মিশ্রণ ক্ষেত্রে চাষ করেন, সেক্ষেত্রে ছয়শো থেকে সাতশো পিস পোনা একক কাপ জাতীয় মাছের সাথে চাষ করতে পারবেন। এরপরে দেখাবো আপনাদেরকে পাবদা মাছের পোনা থ্রি। সুপ্রিয় দর্শক, এখন দেখাচ্ছি আপনাদেরকে পাবদা মাছের কালেকশন। দেখেন এই মাছগুলো কিন্তু বিভিন্ন জলাশয়ে পাওয়া যেত, খাল, বিল, নদী, নালা, হাওর বাওরে। এই মাছের পোনাগুলো কিন্তু এখন চাষের মাধ্যমে আনা হয়েছে। পাঁচ থেকে ছয় মাসে খুবই ভালো বড় হয় এবং কি ভালো বাজার মূল্য পাওয়া যায়। সেক্ষেত্রে এই সমস্ত মাছ কাপ জাতীয় সাথে চাষ করতে পারবেন চারশো থেকে পাঁচশো পিস। এককভাবে চাষ করতে হবে আপনাদের এক হাজার হতে পনেরোশো পিস। এখন দেখাবো আপনাদেরকে আমরা দেশি ট্যাংরা মাছের পোনা থ্রি। এখন দেখাচ্ছি আপনাদেরকে দেশি ট্যাংরা মাছের পোনা। দেখেন দেশি ট্যাংরা মাছের কালেকশনগুলো। সুপ্রিয় দর্শক, এইটা হলো দেশি ট্যাংরা মাছের কালেকশন। আপনারা এই সমস্ত মাছগুলো কিন্তু চাষে দিতে পারেন, দেশি ট্যাংরা মাছ। এই মাছগুলো এককভাবে চাষ করতে হলে আপনাদের পনেরোশো থেকে দুই হাজার পিস, আর মিশ্র ক্ষেত্রে কাপজাতীয় ক্ষেত্রে চাষ করতে হলে পাঁচশো থেকে ছয়শো বা সাতশো পিস বা আটশো পিস পোনা চাষ করতে পারবেন। এই মাছগুলো ভালো গ্রোথ হয় এবং কি ভালো বড় হয়। এই মাছের পোনাগুলো কিন্তু আপনাদের কাছ থেকে সরবরাহ করতে পারবেন। এরপরে দেখাচ্ছি আপনাদেরকে দেশি দেশি মাগুর মাছের পোনা। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন দেশি মাগুর মাছের কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে, অরিজিনাল পিওর দেশি মাগুর মাছের কালেকশন। এই মাছে মাগুর মাছের কালেকশনগুলো বিক্রি করা হয়। মাগুর মাছ চাষ করতে হলে এককভাবে আপনারা চাষ করতে পারবেন পাঁচশো হতে ছয়শো পিস একক ক্ষেত্রে, আর যদি মিশ্রণ ক্ষেত্রে চাষ করেন তাহলে দুইশো থেকে দেড়শো পিস বা আড়াইশো পিস পোনা কাপজাতীয় মাছের সাথে মিশ্রণ ক্ষেত্রে চাষ করতে পারবেন। সুপ্রিয় দর্শক, এই সমস্ত মাছের কালেকশনগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এখন আপনাদেরকে দেখাবো আমরা দেশি শিং মাছের পোনা, আর এই সমস্ত মাগুর মাছের পোনা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। সুপ্রিয় দর্শক, এ হচ্ছে দেশি শিং মাছের কালেকশন, পিওর দেশি শিং মাছের পোনা। দেখেন, এই মাছের পোনাগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আমরা এই মাছের পোনাগুলো সারা বাংলাদেশের মাধ্যমে হোম ডেলিভারি সার্ভিস করে থাকি। এই সমস্ত প্যাকেটের মাধ্যমে, প্যাকেট জাতের মাধ্যমে দেখাচ্ছি আপনাদেরকে প্যাকেটগুলো কীভাবে করে থাকি অক্সিজেনের সাহায্যে।
হ্যালো,
আপনার সাথে থাকুন, আমরা দেখাচ্ছি প্যাকেটগুলো কীভাবে করতে থাকি।
হ্যাঁ গাড়ি হ্যাঁ মাছ দিতেছি।
এ হচ্ছে আমরা অক্সিজেনের মাধ্যমে প্যাকেটটাকে ফুলাই নিচ্ছি। এরপর আমরা রাবার দিয়ে পেঁচিয়ে দিব। দেখেন, এই দেখেন বন্ধুরা, প্যাকেটটা এরকমভাবে পেঁচায় দেওয়া হয়। আমাদের এখান থেকে মাছগুলো সারা বাংলাদেশেই হোম ডেলিভারি সার্ভিস করতে পারি। দেখেন রাবার দিয়া কীভাবে পেঁচায় দেওয়া হইতেছে যাতে অক্সিজেনটা না বের হইতে পারে। সুপ্রিয় দর্শক, যদি আপনাদের মাছের পোনাগুলো কালেকশনগুলো প্রয়োজন হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমাদের এই ভিডিওটি যদি ভালো লাগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ বন্ধুরা, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।